৯ দিন আমাদেরকে গুম করে রাখা হয়েছে। এটা হলো যে আমাদেরকে কাউন্টার টেরোরিজম ইউনিট যেটা সিটিটিসি, তারা আমাদেরকে গ্রেপ্তার করে এবং তারা তাদের যে অফিস আছে, ডিবি অফিস যেটা আপনি মিন্টো রোডে দেখবেন, সেই ডিবি অফিসের শুরুতে ঢোকার সময় ডান পাশে একটা বিল্ডিং, সেই বিল্ডিংয়ের সাততলায়, যদিও সেটাকে আয়নাঘর হিসেবে উত্থাপন করা হয়েছে, মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি পরবর্তীতে, সেখানে আমাদেরকে রাখা হয়েছে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
জুলাই আন্দোলনটাকে তো আলাদা করে একটা জুলাই, মানে ২০২৪-এর শুধু জুলাইকে কি বলে স্পেসিফাই করার সুযোগ নেই। এটা একটা ধারাবাহিক দীর্ঘদিনের একটা আন্দোলন। আমি বলবো যে ২০০৬ সালের ২৮ অক্টোবরে যে লগি বৈঠার তাণ্ডব হয়েছিল, সেখানকার পরিস্থিতির পর বাংলাদেশ যে পথ হারালো, এরপরে যখন নতুন করে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো এবং পিলখানা হত্যাকাণ্ড ঘটলো, সেই সময়ের পরবর্তীতে বাংলাদেশে একটা আওয়ামী রেজিমের এগেনস্টে আন্দোলন গড়ে ওঠে। সেই আন্দোলনটা ধারাবাহিকভাবে এই জুলাই পর্যন্ত এসেছে। বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন শ্রেণী পেশা, বুদ্ধিজীবী, নানান মতের, নানান চিন্তাধারার, নানান ঘরানার মানুষরা কিন্তু এই আন্দোলনে সম্পৃক্ত ছিল। তা আমি বলবো এই জন্য যে শুধুমাত্র এই জুলাইটাকে ২০২৪-এর জুলাইয়ের মধ্যে সম্পৃক্ত করার, মানে স্পেসিফাই করার সুযোগ নেই। আমরা এই দীর্ঘ আন্দোলনের সাথে ছিলাম, জুলাইয়ের সাথে এসে মিশে একাকার হয়ে গেছি। ছাত্র জনতার সকলকে এক করার একটা দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল, আমি বলবো যে সেটা জুলাই এসে পূর্ণতা পেয়েছে, সেখানে অংশগ্রহণ করেছি।
তো আপনি জুলাইয়ের সম্ভবত ১৩ তারিখ আপনি সহ আরো কয়েকজন গ্রেপ্তার হয়েছিলেন।
আমরা ১৮ তারিখ রাতে গ্রেপ্তার হয়েছি।
১৮ তারিখ রাতে গ্রেপ্তার হয়েছিলেন। তো ১৮ তারিখ রাতে গ্রেপ্তার হওয়ার পরে কয়েকদিন আপনাদেরকে আসলে আদালতে সমর্পণ করে নাই। এই সময়টা আসলে আপনাদের কোথায় কিভাবে কেটেছে?
আচ্ছা, মূলত ৯ দিন আমাদেরকে গুম করে রাখা হয়েছে। এটা হলো যে আমাদেরকে কাউন্টার টেরোরিজম ইউনিট যেটা সিটিটিসি, তারা আমাদেরকে গ্রেপ্তার করে এবং তারা তাদের যে অফিস আছে, ডিবি অফিস যেটা আপনি মিন্টো রোডে দেখবেন, সেই ডিবি অফিসের শুরুতে ঢোকার সময় ডান পাশে একটা বিল্ডিং, সেই বিল্ডিংয়ের সাততলায়, যদিও সেটাকে আয়নাঘর হিসেবে উত্থাপন করা হয়েছে, মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি পরবর্তীতে, সেখানে আমাদেরকে রাখা হয়েছে। ৯ দিন এখানে গুম করে রাখার পর আমাদেরকে এরপরে ধানমন্ডিতে নিয়ে গিয়ে মিডিয়াতে ফোকাস করা হয়েছে, গ্রেপ্তার করা হলো আজকে, এরকম বলা হয়েছে।
তো এই সময়টা আসলে আপনাদের কেমন কেটেছে? বা
এটা তো মূলত একটা বিরাট বড় ধরনের ইন্টারোগেশন পিরিয়ড। এখানে প্রতিনিয়ত জিজ্ঞাসাবাদ, বলা যায় যে মেন্টাল টর্চার, শারীরিক টর্চারটা আমার উপর সরাসরি এই ৯ দিনে ঘটেনি, শুরুতে হয়েছে, অর্থাৎ গ্রেপ্তারের সময় হয়েছে।
কিন্তু এখানে ব্যাপক বড় ধরনের চাপ ছিল এবং তাদের একটা ইন্টেনশন ছিল যে জুলাই আন্দোলনে ইসলামী ছাত্র শিবিরের যে অংশগ্রহণ, সেটাকে আইডেন্টিফাই করার জন্য, সেটাকে বিস্তারিত জানার জন্য আমি শিবিরের একজন সাবেক সভাপতি হিসেবে তাদের জন্য একটা ক্লু, সেই দৃষ্টিভঙ্গিটাকে তারা সামনে রেখে আমাকে ইন্টারোগেট করেছে।
বিভিন্নভাবে এটা শোনা গেছে যে এরকম যে ১৩ তারিখ বা ১৪ তারিখ এরকম মনে একটা আপনারা সমন্বয়কদের সাথে একটা মিটিং করেছিলেন বা মিটিংয়ের পরবর্তীতে আসলে আপনাদেরকে টার্গেট করা হয়েছে, এরকম আসলে এটার ভিতরে সত্য থেকে যে মিটিংয়ের এই আন্দোলন বাস্তবায়ন করতে গিয়ে?
না, তা তো বটেই। আমরা তো পরপর অনেকগুলো মিটিং করেছি বা ধারাবাহিকভাবে আন্দোলনটাকে কীভাবে পূর্ণতা দেওয়া যায়, এক দফা পর্যন্ত নিয়ে যাওয়া যায়, এই ধরনের বিষয় নিয়ে তো অনেকবার বসা হয়েছে সাংগঠনিক সার্কেলে, কিন্তু জেনারেল স্টুডেন্টদের সাথে সাংগঠনিক প্ল্যাটফর্ম থেকে গিয়ে জেনারেল স্টুডেন্টদের সাথে একাকার হওয়ার লক্ষ্যে। তো সেই বিষয়টিকে তারা আইডেন্টিফাই করার জন্য চেষ্টা চালিয়েছে।